অতিরিক্ত জল খেলে বারবার ইউরিন পাবে এবং সেই মতন ভালো টয়লেট সমস্ত মণ্ডপে মোটেই পাবেন না। চেষ্টা করুন ঘুরে এসে নিজের বাড়িতেই ফিরে এসে আবার টয়লেট করার।
হুম হুম।
আমি আমার এত বছরের ডাক্তারিতে অনেক মৃত্যু দেখেছি, কিডনি ফেলিওর হয়ে ডায়ালিসিসে চলে গিয়ে মারা অবধি গেছে। তারা রাস্তার ধারের খোলা একটু পচে যাওয়া, একটু দুদিন আগেকার সেটা আবার রিসাইকেল করে পরের দিন গরম করে দিয়ে দিয়েছে, এই খেয়ে তাদের ফুড পয়জনিং হয়েছে। জল বাইরের মোটেই খাবেন না, বাড়ি থেকে নিয়ে বেরোন। জল থেকেই যত রকম গন্ডগোল, নোংরা টয়লেট একদম যাবেন না, সেখান থেকে ইকোলাই বিকোলাই হাজার রকম ইনফেকশন উঠে আসবে।
সামনেই পুজো, এবার পুজোতে আমরা সবাই ঘুরতে বেরোই, পুজোয় প্রচুর ভিড় হয়, অনেক দূর হাঁটতে হয়, হেঁটে তারপর ঠাকুর দেখা। এবার এর মাঝখানে সবচাইতে সমস্যা হচ্ছে জল খাওয়া আর ইউরিন। জল তবু আমরা ব্যাগে রেখে খেতে পারি, কিন্তু ইউরিন তো যেখানে সেখানে করতে পারি না। সেখানে ইউরিন অনেকটা টাইম ধরে চেপে রাখতে হয়, বিশেষ করে মহিলাদের। এই পরিস্থিতিতে কিভাবে কিডনিকে সুস্থ রাখা যায়?
শক্ত প্রশ্ন। মানে আমি প্রয়াগে এতে গিয়ে দেখেছি কুম্ভ মেলায়, সেখানে সারি সারি বায়ো টয়লেট বসিয়ে দিয়েছে, কিন্তু মাত্র 5 দিনের জন্য এক এক রাতে যেখানে 10 লক্ষ লোক করে ভিড় হবে বড় বড় পুজো প্যান্ডেলে, সেখানে ওরাম বসানো সম্ভব বলে আমার মনে হয় না।
হুম হুম হুম
সে স্থান সংকুলানও নেই। আমার মনে হয় আপনাদের মানে ঘরে কোনো পরিষ্কার জায়গায় টয়লেট করেই বেরোতে হবে এবং আবার প্রেফারেবলি ঘরেই ফিরে করতে হবে।
হুম
অতিরিক্ত জল খেলে বারবার ইউরিন পাবে, রাস্তায় তখন করার একটা চাপ আসবে এবং সেই মতন ভালো টয়লেট সমস্ত মণ্ডপে মোটেই পাবেন না।
হুম হুম
কয়েকটাতে পাবেন, অন্যগুলোয় পাবেন না। আমি সবকটাই তো ঘুরি।
হুম
একই সাথে আবার জল যদি না খান তাহলে ডিহাইড্রেটেড হয়ে যাবেন, কারণ সেপ্টেম্বর অক্টোবর মাসে মাঝ রাতে যখন 10 লক্ষ লোক একসাথে নিঃশ্বাস নিচ্ছে, অতগুলো আলো, ফ্লাড লাইট সব জ্বলছে, তখন প্রচণ্ড গরম হয়, ঘাম হয়, শরীর থেকে অনেকটা জলও বেরিয়ে যায়।
হুম। একদম।
তাহলে মাঝে মাঝে ওই লেবু চিনির জলের মতন বা বয়েলড ড্রিঙ্কিং ওয়াটার, পরিষ্কার জল, মাঝে মাঝে খুব বাড়াবাড়ি হলে সামান্য পাতলা ORS কেউ কেউ খেয়ে থাকেন, আমি দেখেছি। কিছু না, এক কথায় নিজেকে হাইড্রেটেড রাখুন। ওভার হাইড্রেট করার দরকার নেই, অতিরিক্ত জল খাওয়ার দরকার নেই।
নোংরা পাবলিক শৌচালয়তে টয়লেট না করাই ভালো। চেষ্টা করুন ঘুরে এসে নিজের বাড়িতেই ফিরে এসে আবার টয়লেট করার।
হুম। হুম।
এটা 1 নম্বর। 2 নম্বর, ডিহাইড্রেশন থেকে দূরে থাকুন। 3 নম্বর, ফুড পয়জনিং থেকে দূরে থাকুন। আমি আমার এত বছরের ডাক্তারিতে অনেক মৃত্যু দেখেছি, কিডনি ফেলিওর হয়ে ডায়ালিসিসে চলে গিয়ে মারা অবধি গেছে। তারা রাস্তার ধারের খোলা একটু পচে যাওয়া, একটু দুদিন আগেকার, সেটা আবার রিসাইকেল করে পরের দিন গরম করে দিয়ে দিয়েছে, কোনো একটা মাংসর আইটেম, কোনো একটা পুরনো পচা ভেলপুরি, সস টস কিছু ছিল, রোল, এই খেয়ে তাদের ফুড পয়জনিং হয়েছে।
হুম।
ফুড পয়জনিং হলে কি হয়, বারবার বারবার বমি হয়, বারবার বারবার টয়লেট হয় এবং তাতে শরীরের সমস্ত জলটা বেরিয়ে যায়।
একদম। বেরিয়ে যায়।
তখন কিডনি ফেলিওর হয়, AKI হয়, অ্যাকিউট কিডনি ইনজুরি।
এটা সুস্থ মানুষের হতে পারে?
তো একদম সুস্থ মানুষেরই তো হয়, সে অসুস্থ হয়ে যায় তখন AKI হয়, কিডনি ফেলিওর হয়।
আচ্ছা। আচ্ছা।
তাদের ডায়ালিসিস করেও অধিকাংশ ক্ষেত্রে বাঁচানো যায়, কিন্তু সব ক্ষেত্রে নয়। তাহলে ব্যাপারটা এতটাই জটিল। তাহলে অজানা নোংরা আনপ্যাকড খাবার না খাওয়াই ভালো, তাতে মাছ মাংস থাকলে সেটা না খাওয়াই ভালো, যদি না একটু ভালো পরিষ্কার হাইজিনিক জায়গা থেকে হয়। জল বাইরের মোটেই খাবেন না, বাড়ি থেকে নিয়ে বেরোন, জল থেকেই যত রকম গন্ডগোল। আর যেটা বললাম, টয়লেট দীর্ঘক্ষণ না চেপে রাখাই ভালো। নোংরা টয়লেট একদম যাবেন না, সেখান থেকে ইকোলাই বিকোলাই হাজার রকম ইনফেকশন উঠে আসবে। এবং একবার সেই সিউডোমোনাস, ক্লেপসিয়েলা খারাপ জাতীয় একটা জীবাণু যদি শরীরে ঢুকে যায়, সে ট্যাবলেট খেয়ে এ করেও যেতে চায় না, সে বড় মারাত্মক ইউরিনারি ইনফেকশন যদি একবার চলে আসে, ইউটিআই।
হুম।
তাহলে এই সব কটার থেকে সাবধান থাকুন। এগুলো পুজোর টিপিক্যাল জিনিস কিডনির, তাহলে এগুলো বিশেষ করে সচেতন করলাম।
একদম।
এছাড়া ডায়াবেটিস যার আছে, হাই প্রেশার যার আছে, তারা ডেফিনেটলি মাঝে মাঝে কিডনি কেমন কাজ করছে চেক আপ করিয়ে নেবেন। প্রস্রাবে কোনো ফেনা আসছে কিনা চেক আপ করিয়ে নেবেন, যেটাকে বলে ACR, urine ACR test, অর্থাৎ ইউরিনে কোনো প্রোটিন লিকেজ হচ্ছে কি না সেটা জানা অত্যন্ত অবশ্য কর্তব্য।
আচ্ছা।